গাইবান্ধার সুন্দরগঞ্জে এক অসহায় বিধবা নারীকে নতুন ঘর উপহার দিলেন সমাজসেবক আরিফিন আজিজ সর্দার সিন্টু। শুক্রবার উপজেলার রামজীবন ইউনিয়নের নিজপাড়া গ্রামের মৃত কায়সার আলীর স্ত্রী মোসলেমা বেওয়ারের হাতে আনুষ্ঠানিকভাবে বসবাস করার উদ্দেশ্যে ঘরের চাবি হস্তান্তর করা হয়। এ সময় আরিফিন আজিজ সর্দার সিন্টুর পক্ষে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার রুবেল মিয়া, সমাজসেবক মোশাররফ হোসেন, স্বেচ্ছাসেবক দিলওয়ার হোসেন সহ আরও অনেকে।
আরো বাড়ে দেয়।
মোশাররফ ভাইয়ের মাধ্যমে জানতে পারি যে ওনার ঘর নেই থাকার, একটা প্রতিবন্ধী মেয়ে আছে এবং বিধবা ইনি। তো আমরা জানার পর আসি ঘরটা দেখি, আসলে ঘরের এমন একটা করুণ অবস্থা ছিল, থাকার মতো কোনো অবস্থান ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের এক বড় ভাই আরফিন আজিজ সর্দার সিন্টু ভাই, উনি ঘরটা আমাদের ঘরে টিনগুলো কিনে কিনে দিয়েছেন এবং আরও এলাকাবাসীর মাধ্যমে কিছু কাঠ এবং বাঁশ সংগ্রহ করে ওনাকে ঘরটা করে দিয়েছে।